শ্রী শ্রী গ্রহরাজ শনিদেব ঠাকুরের 42তম বর্ষ পূর্ণ বাৎসরিক পূজা ও শ্রী শ্রী বজরং বলিদেব ঠাকুরের 12তম বর্ষ পূর্ণ বাৎসরিক পূজা উৎসব সমারোহ।
তারিখ 6 আষাঢ় শনিবার হইতে 9 আষাঢ় মঙ্গলবার 1432 পর্যন্ত। স্থান অরঙ্গাবাদ বাজার শনি মন্দির প্রাঙ্গণ। সবারে করি আহ্বান।
সবারই করি আহ্বান। অনুষ্ঠান সূচি: 6 আষাঢ় 1432, 21শে জুন 2025 শনিবার সকাল 10 ঘটিকায় শ্রী শ্রী শনিদেব ঠাকুর ও শ্রী শ্রী বজরং বলিদেব ঠাকুরদ্বয়ের বাৎসরিক সমাপ্তি পূজা। পূজার শেষে ঘট নিরঞ্জন।
বৈকাল 4 ঘটিকায় দ্বিতীয় পূজার ঘট ভর্তি ও 42তম বার্ষিক পূর্ণ পূজা। পূজার শেষে প্রসাদ বিতরণ।
7ই আষাঢ় 1432 ইংরেজি 22শে জুন 2025 রবিবার সন্ধে 7 ঘটিকায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
8ই আষাঢ় 1432 ইংরেজি 23শে জুন 2025 সোমবার রাত্রি 7 ঘটিকায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
9 আষাঢ় 1432 ইংরেজি 24শে জুন 2025 মঙ্গলবার সন্ধে 7 ঘটিকায় লীলা কীর্তন পরিবেশনায় কুমারী প্রিয়া ঘোষ, মুর্শিদাবাদ ও নরনারায়ণ সেবা।
প্লাস্টিক ঝুড়িতে ভোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লাস্টিক ঝুড়ি মন্দির প্রাঙ্গণেই পাওয়া যাবে।